আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। তোমরা কে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই তো নিয়ে আসলাম সকাল সকালবেলা একটা স্বাস্থ্য সম্পন্ন একটা জিনিস। তো সেটা হচ্ছে আমি ঘরেই বানাইতেছি। তো আচ্ছা আগেই বলি, এখানে হচ্ছে একদম গাছের টাটকা আমি তুলসী পাতা ছিঁড়তে আসছি। সেই তুলসী পাতা দিয়ে একটু রস বানাবো। ঘরে এখন সবারই একটু ঠান্ডা ঠান্ডা ভাব, যেমন আম্মার অনেক সর্দি কাশি, আবার দুই বাচ্চাদের, তো সেজন্য আর কি একটু তুলসী পাতার রস ছেঁচ বানাবো। আর এই তুলসী পাতাটা মূলত মানে এই বাচ্চাদের কথা চিন্তা করেই কিন্তু আম্মা এই তুলসী পাতাটা লাগাইছিল। আর এই যে দেখো, আমি কিন্তু অনেকখানি মানে তুলসী পাতা নিয়েছি। তো এটা দিয়ে আমি অনেকটা রস হয়ে যাবে। আর এ পাশে যে ধনে পাতা, বিলাতি ধনে পাতা, এগুলো হচ্ছে ছোট ছোট জিনিস, মানে আমার শখের জিনিস একটা। আমার শাশুড়ি মায়ের অনেক পছন্দ, মা অনেক শখ, মানে অনেক কিছু লাগানো। যখন গ্রামে ছিল সে অনেক কিছু নাকি লাগিয়েছে, তো সেগুলো আর আমি চোখে দেখিনি, বাস ওনার থেকে শুনছি। তো এই জন্য শখের বিষয় আর কি বারান্দায় একটু লাগানো হয়েছে। আর এই তো এপাশে আমি কিন্তু তুলসী পাতাটা এনে এটাকে ভালোভাবে কচলে কচলে ধুইতেছিলাম, কারণ পাতাটা বাইরের সাইডে থাকে তো সেজন্য অনেক ধুলাবালি থাকতে পারে, আর যে কোনো জিনিস তো ধুয়েই আমরা নিই। তো যাই হোক, আমি এখানে হচ্ছে ভালোভাবে এটাকে কচলে দু তিনবার ধুয়ে নেব, তারপর হচ্ছে আমি এটাকে ছেঁচে নেব। আর এই তো তুলসী পাতা আমার ধুয়ে হয়ে গেছে। আমি এখন এই তো ছেঁচনি দিয়ে এটাকে ভালোভাবে ছেঁচে নেব। আর এটার মধ্যে কোনো পরিমাণে পানি দিব না, কারণ তুলসী পাতার মধ্যে পানি দিলে কিন্তু ওটার কোনো গুণ কোনো কিছুই থাকে না। সেজন্য পানি ছাড়া মানে ওই পাতাটার থেকে যতটুকু রস বের হবে ওইটাই হচ্ছে মূলত আসল কাজ করবে। তা আমি এখানে তো ভালোভাবে এটাকে একটু ছেঁচে নিতেছিলাম, থেতো করে রস বের করে নেব। আর এই তো আমার কিন্তু এটা থেতো করা হয়ে গেছে। আমি এটাকে এখন হাত দিয়ে এটাকে বের করে নিয়ে ভালোভাবে চিপে রসটা বের করে নেব। আর যে অন্য একটা মানে পাতিলে প্রথমে দেখতে পেয়েছিলেন সেটাতে কিন্তু আমি আদা একটু থেতো করে দিছি, তেজপাতা, বাস এই দুইটা জিনিস। আর হ্যাঁ, একটু পরিমাণ মতন অল্প একটু লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে জাল করে নিছি, সেজন্য ওটা ওরকম একটু চায়ের কালার হয়েছে। ওখানে কিন্তু কোনো চিনি বা পাত্তি দেওয়া হয়নি। আর এ পাশে তো রসটা আমার বের করার পর আমি এখানে পরিমাণ মতন মধু দিয়ে দিলাম 1 চা চামচ। এই মধুটাকে দিয়ে আমি এটাকে ভালোভাবে এখন মিক্স করে নেব। এটা আমি তিনটা জিনিসে মিক্স করব। আর সেই যে বানিয়ে রাখা পানিটা, ওটাকে আমি আমার চিয়া সিড একটু দিলাম, আমিও খাবো সেজন্য।
তা আমি এখন এই তো রসটুকু ওই ওষুধটা, এটা হচ্ছে আম্মা খাবে, এটা হচ্ছে আমি খাবো। আর অবশিষ্ট যে তুলসী পাতার রসটা সেটা হচ্ছে দুই বাচ্চারা খাবে। তা আমি এখন হচ্ছে দুটোটা মিক্স করে নিতেছিলাম। তো এটা কিন্তু খাওয়াটা খুবই ভালো, একদম ঠান্ডা কাশি সব কিছুই ভালো হয়ে যাবে, গলা ব্যথা গরম গরম যেহেতু। তো এই তো আমার এখন বানানো হয়ে গেছে তিন ধরনের তিনজনের আইটেম। তো যাই হোক, ওটা কিন্তু খাওয়ার পরে খালি পেটে খেয়েছি আমরা সবাই। তো খাওয়ার পরে সকালে নাস্তা টাস্তা করে ঘরের টুকটাক সমস্ত কাজ সেরে রান্নার মানে মূল কাজে চলে আসলাম। এখানে হচ্ছে আম্মা সবসময় আমাদের মানে যা যা রান্নাবান্না থাকে সব কিছু রেডি করে দেয়, আমি শুধু রান্নাবান্না করি। আর এতে এখানে হচ্ছে ছোটো বউ, আমরা ওর সাথে দুষ্টামি করতেছিলাম যে বটি নাই তুমি হাত দিয়ে ছিলতেছো, বলে হাতই তো হইতাছে। তাই আমি আবার শয়তানি করতেছিলাম যে তাহলে হাতেই পেঁয়াজগুলো কুচায় ফেলো, বলে সেটা কি আর হবে। তো যাই হোক, এখানে সব কিছু আমার রেডি হয়ে গেছে, আমি কিন্তু রান্নার দিকে চলে আসছি। ওখানে হচ্ছে আম্মা সব কিছু আমাকে রেডি করে দেয় আর আমি শুধু রান্না বান্না করি, তাতে আমার কিন্তু মানে জলদি রান্নাটা হয়ে যায়, সময়টাও বেঁচে যায়। তো এখানে আমি ভেন্ডি ভাজি বসাইছি, পটলটা ভেজে নিছি, এপাশে আমি তরকারি বসিয়ে দেব। আমি হচ্ছে ইলিশ মাছ দিয়ে পটল আর ভেন্ডি রান্না করব। আর এখানে ভাতও বসিয়ে দিছি, এক চুলায় ভাত রান্না হইতেছিল আর আরেক চুলায় আমি তরকারি রান্না করতেছিলাম। সবসময় এরকমই হয়, আগে আমি ভাত বসাই দিই আর আরেক চুলায় রান্না বান্না করতে থাকি। যখন ভাত হয়ে যায় তখন আমার দু চুলায় রান্না করতে হয়। এখানে আমি তো পরিমাণ মতন অল্প করেই মশলা দিছি, কারণ ইলিশ মাছে কিন্তু বেশি মশলা ভালো লাগে না। অল্প মশলাতে কিন্তু ইলিশ মাছের ঘ্রাণ এবং স্বাদ দোনোটাই থাকে। এটা সবসময় আপনারা যখন রান্না করবেন এটা খেয়াল রাখবেন, ইলিশ মাছে কিন্তু মশলাটা অনেকটাই কম দিলে সেটা স্বাদ থাকে ভালো। তাই মশলা কষানোর পরে প্রথম মাছ কষাইছি, তারপর ভেজে রাখা পটল ভেন্ডি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিছি এখানে। তো আমার এই পর্যায়ে কিন্তু তরকারিটা হয়ে আসছে, আমি একটু ভালোভাবে দেখে নিতেছিলাম যে সব কিছু হয়ে গেছে কিনা। আর এই ভেন্ডিগুলো দেওয়ার মূলত কারণই হচ্ছে আম্মার কারণে, মানে আম্মাও মানে ক্যালসিয়াম, আর এভাবে কিন্তু ভেন্ডি খেলে ক্যালসিয়ামের, যাদের ক্যালসিয়ামের সমস্যা তাদের জন্য এটা খুবই ভালো বেস্ট একটা জিনিস। ভেন্ডি বা পিছল জাতীয় যত সবজি আছে কেনা সেগুলো সব জিনিসই মানে যত একটু ভিজলা ভিজলা খাওয়া যায় সেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাই যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এখানে হচ্ছে আমি পাঙ্গাস মাছও রান্না করব, সেজন্য আমি পাঙ্গাস মাছটা ভেজে নিতেছি। সব ভাজা হয়ে গেছে আমার, মানে পুরো অত ভালোভাবে ফুল ভিডিও দেখাইনি, কারণ তার জন্য ভিডিওটা আমার খুবই লং বড় হয়ে যাবে। তো আমি ভেজে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে দেন আমি এখন এই তো পানি দেওয়ার পর বলক আসছে পরে কিন্তু আমি মাছটা দিয়ে দিলাম। আর এই তো আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর পাঙ্গাস মাছের না আমার এই সবচেয়ে পছন্দ এই লেজাটা, তো কার কার এই পাঙ্গাস মাছের লেজাটা পছন্দ আমাকে অবশ্যই বলবেন।
আমাদের বাসায় কিন্তু কেউ এই লেজাটা খায় না। আমি যখন নাকি বাপের বাড়ি গেছিলাম তখন নাকি লেজা মানে ফালানে গেছে এমন অবস্থা। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমাদের ছোটো বউ তাহমিনা বলতেছিল যে জাম্বুরা খাবে, এটা ও নিয়ে আসছে আসার সময় বাপের বাড়ি থেকে, মানে কিছুদিন আগে গেছিল। তো আমি আবার আমার অনেক বছর হয়েছে আমি জাম্বুরা মাখা ভর্তা খাই না, সেজন্য মানে বলছিলাম যে না আমার ভালো লাগতেছে না, আমি অল্প একটু খাবো। কিন্তু কি বলবো, মানে অনেক দিন পর যেহেতু খাইছি মানে এতটাই ভালো লাগছে। আর এই তো অর্ধেক নিয়েছিলাম একটা জাম্বুরার, মানে অর্ধেকটা নিয়ে ভালোভাবে এটাকে কিন্তু মেখে নিতেছিলাম। আর এখানে বেশি না, শুধুমাত্র একটা শুকনা মরিচ, একটু লবণ আর হচ্ছে একটু বিট লবণ দিয়েই কিন্তু মাখাইছিলাম। মাখানোটা এতটাই মজা হয়েছে কি বলবো, মানে বাসায় কিন্তু কেউ খায়নি, শুধু এই অর্ধেক জাম্বুরাটাই মানে আমরা দুই জাল মিলে খাইয়ে ফেলাইছি। আর খাওয়ার শেষে মানে এতটাই ভালো লাগছে, পরে দুইজন মানে ভাবতেছিলাম যে আমিও মনে মনে ভাবতেছি, ও মনে মনে ভাবতেছে যে আরেকটা মাখাবো কিনা, যে দুজনে মানে একসাথেই বলছে যে হ্যাঁ আরেকটা মাখাবো, দুজনে হাসতেছিলাম এই বিষয়টা নিয়ে। কিন্তু কি বলবো, মানে দুইটা খেয়ে আমার রাত্রে অনেক অবস্থা খারাপ ছিল, মানে পেট ব্যথা হয়ে গেছে, যেহেতু এটা শুকনা মরিচ দিয়ে বানানো। তো যাই হোক, আর এটার স্বাদের কোনো ভাষা নেই আমার, মানে অতুলনীয় সেই স্বাদ, আমার এখনও দেখলে জিভে জল আসতেছে। তো কার কার জাম্বুরা মাখা বা ভর্তাটা ভালো লাগে? আমি এখানে মেহেরালে দিতেছিলাম, মেহেরাল সে খাবে না। আর ও না কি করতেছে, জাম্বুরা যে ছিকলাটা থাকে ওইটা মানে ভাবতেছে এটা খায়, এটা খায় না, ও এটা নিতেছিল না, ওই ছিকলাটাই নিবো আর চাবাইতেছিল। আর এটা হচ্ছে সে বাকি অর্ধেকের জাম্বুরা ভর্তাটা আমরা দুই জাল মিলেই কিন্তু আম্মার বলতেছিলাম বা আসমারও বলতেছিলাম, ওরা হ্যাঁ ওরা কেউ খাবে না, তা আমরা দুজনে খাইতেছিলাম আর এটার অনেক অনেক মজা স্বাদ উপভোগ করতেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।